আসসালামু আলাইকুম। আইন পাশ, মহার্ঘ ভাতা 1 জুলাই থেকে 50% হারে কার্যকর। 1/4/2025 তারিখে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অবশেষে মহার্ঘ ভাতার জন্য 1 জুলাই থেকে কার্যকরের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। বর্তমান ঈদের ছুটি থাকায় তেমন কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। ঈদের ছুটি শেষ হওয়া মাত্রই তারা মহার্ঘ ভাতার জন্য নতুন করে কার্য প্রক্রিয়া শুরু করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মহার্ঘ ভাতার জন্য সদিচ্ছা গ্রহণ করেছেন। কর্মচারীদের দুঃখ লাঘব করার উদ্দেশ্যে এই মহার্ঘ ভাতা কার্যকর করা হবে। এদিকে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ পিছিয়ে থাকলেও এখন তিনি মহার্ঘ ভাতার নতুন কার্যক্রম শুরু করতেছেন। মূলত এই মহার্ঘ ভাতাটি দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সরকারি কর্মচারীদের বৈষম্য দূর করা। যারা সরকারি কর্মকর্তা আছেন তারা যে হারে বেতন এবং ভাতা পান তার তুলনায় কর্মচারীদের বেতন ভাতা নগণ্য। এই বেতন ভাতাগুলোকে সামঞ্জস্য রাখার জন্য এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। সরকারি কর্মচারীরা দীর্ঘদিন থেকে আন্দোলন করতেছেন তাদের বৈষম্য দূর করার জন্য এবং মহার্ঘ ভাতা প্রদান করার জন্য। কর্মচারীরা চাচ্ছেন 50% হারে মহার্ঘ ভাতা কার্যকর করার সিদ্ধান্ত নিতে হবে প্রধান উপদেষ্টাকে। তবে 50% হারে সিদ্ধান্ত হবে কিনা তা এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে 50% হারে না হলেও এর কাছাকাছি থাকবে। কেন চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে? সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে এই মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে। বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের কথা বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেন। তো যারা সরকারি চাকরিজীবী রয়েছেন, মূলত 11 থেকে 20তম গ্রেডের যারা কর্মচারী রয়েছেন তাদের জন্য শুভ কামনা রইল। যেহেতু ঈদের ছুটি রয়েছে, এই ঈদের ছুটিটি আগামী 6 তারিখে শেষ হবে। এই ঈদের ছুটি শেষ হওয়ার পরবর্তী সময় থেকে মহার্ঘ ভাতার জন্য নতুন মোড় নিতে যাচ্ছে, যেটা প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার কাছ থেকে আপনাদেরকে জানানো হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।